এই যে এই যে
সেই মজা হবে।
সালাদটির স্বাদ সুন্দর সুন্দর না গাছটা? ওকে ফার্স্ট হইছে
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। এখন সকাল প্রায় নয়টা বাজে। আসলে এই টাইমটাতেই দেখা যায় যে বাচ্চাদের স্কুলে দিয়ে তারপর একটু গার্ডেনে আসি আর কি। আর সকাল সকাল বাচ্চাদের তো স্কুলে দিয়ে দিলাম, এবার চলে আসলাম কফিটা হাতে নিয়ে আমার গার্ডেনে। আমি জানি আমার আপু ভাইয়ারা চায় এভরিডে আমার লাউগুলাকে একটু দেখতে, তাই আমিও খুব সুন্দরভাবে কফিটা হাতে নিয়ে চলে আসি যে একটু লাউগুলা দেখাই কেমন কতটুকু বড় হচ্ছে। ভাল লাগে দেখতে, আসলে সুন্দর না। তবে এই যে মিষ্টি কুমড়োর পাতাগুলো কিন্তু অনেক হয়ে গেছে, অনেক ছড়াইছে। তো আমি আজকে ভাবছি যে একটু লাউয়ের আগাডোগা কাটবো। এই যে লাউয়ের আগাডোগা কাটলে নাকি আবার লাউ ভালো আসে, একটু কমিয়ে দিতে হয় কেটে পাতাগুলা কি। আর গাছ সারা বছর অপেক্ষাই করি কখন সামারটা আসবে আর এই লাউয়ের আগাডোগা খেতে পারবো। কিনে খাওয়া যায়, বাট কেনাটা তো এত ফ্রেশ থাকে না, তাই নিজের হাতের গাছের থেকে কেটে খাওয়াটার মজাই তো অন্যরকম। আর এখানে আসলে সবাই সব বেশিরভাগ বাঙালির এই লাউ গাছটা আসলে করে, মনে হয় যে আমি লন্ডনে আসার পর থেকে দেখতেছি আর কি, আমারও আমিও করতেছি আর দেখি বেশিরভাগ মানুষই করে, আর হয় ভালো হয় এখানে লাউটা। এই আগাডোগা এক পাতাগুলো আর কি প্রথম প্রথমে কিন্তু ফ্রেশ অনেক বেশি মজা। আর অনেক আমরা এত পাতা খাই, অনেকে বলতে পারে যে এত আগাডোগা খাই কিভাবে, আসলে এই সময়টার জন্য তো ওয়েটই করি, সেজন্য একটু খাওয়া হয় বেশি। আর সকাল সকালেই আমার আবার একটু বাজার করতে হবে। শুক্রবার আমি নর্মালি আমার ননদদের বলি আমার বাসায় আসতে, বেশিরভাগ শুক্রবারটাতেই ট্রাই করি সবাই আমরা একসাথে হতে, একটু বাজার করতে হবে। প্লাস আমি আবার আচার বানাইছিলাম আমার এক ভাবিকে, যে ভাবির বাসায় আমি সবসময় যাই, আমার রেগুলার ভিউয়ার্স আপুরা হয়তো দেখেছে আমি সবসময় লাস্ট উইকেও গেছিলাম। ওই ভাইয়া অনেক বেশি গার্ডেনিং করে, ওই ভাইয়াও খুব সুন্দর বাগান করে।
মাশাআল্লাহ। তবে আমরার থেকে ইয়া হইছে ভাবি, আমরার থেকেও অনেক ছড়ছে।
শুধু আর গাও আর এনে কটা গা।
হ্যাঁ এটাও কথা। হ্যাঁ না, আমরা নেক্সট টাইম এমন দশটা লাগাবো।
হুম। না।
ভাবি লাউ তো আমাদের চেয়েও বড় বড় হইছে মাশাআল্লাহ, পাড়ার মতো তিন সব পাড়ার
হুম এটা
আর ওনার না হলে এখানে পনেরো বিশটা হবে লাউ গাছ।
ওইটা কর পাড়ানোর উপযুক্ত।
না পারে বুঝলে কে
এত লাউ ধরে সব টাইপের গাছই থাকে, দেখতে ভালো লাগে।
যে ও বাবা আমরা যাইতেছি বাবির পুঁইশাক গাছও সুন্দর হয়েছে।
অলরেডি ঘরে দুইটা কাটা আছে, তারপর গাছে মানে তিন চারটা এরকম ঝুলে আছে, আবার অনেক বড় বড়। খুব ভালো লাগছিল দেখে। আমি আচারটা আর ওই যে ফ্রোজেন প্লামটা একটু ভাবিকে দিতে গেছিলাম, তো ওইটা দিলাম। আর ভাবলাম যে একটু কয়েকটা ক্লিপ নিয়ে নিই ভিডিওর, তাহলে আমার ভিউয়ার্সরাও দেখবে যে এখানে লন্ডনে কত সুন্দর বাগান হয় লাউয়ের, আর লাউ কীভাবে গাছের মাঝে ঝুলে থাকে। সত্যি কথা বলতে কি আমি নিজেও বাংলাদেশে এভাবে দেখি নাই যে লাউ মানে নিজের চোখে আর কি, যে এভাবে গাছের মধ্যে ঝুলে থাকতে। আর এদিকে যাওয়ার সময় ভাবির বাসা থেকে চলে এসে আবার বাজার করতে যাচ্ছিলাম, তখন গিয়ে দেখি যে হয়তোবা খুব শৌখিন কোনো একজন মানুষ এভাবে খেজুর গাছ বাড়ির সামনে করে রাখছে। আমি আবার খেজুরের কাঁটাগুলো দেখে ভাবতেছিলাম যে আরেকবার মানে ওনাকে বলে একটু একটা দুইটা কাঁটাগুলো এগুলো কেটে নেবো, এগুলো দিয়ে কিন্তু পিঠার ডিজাইন করা যায় খুব সুন্দর। আমি দেখতাম দেশে সবাই এরকম খেজুরের কাঁটা দিয়ে পিঠার ডিজাইন করতো। আর তারপর চলে আসলাম বাসায়। আর বাসায় এসে টুকিটাকি কিছু যা যা বাজার করলাম সেগুলো নিয়ে ভিজাচ্ছিলাম, কারণ রান্না বান্নাও তো কিছু করতে হবে যেহেতু সবাই আসতেছে। আর আমরা যেহেতু মানুষ বেশি মাশাআল্লাহ, সবাই একসাথে হলে মানে ভালোই মজা হয়। আর বাচ্চাদের আসলে বেবি চিকেনটা রান্না করে দিলেই বাচ্চাদের হয়ে যায়। তো আমি এখানে তিনটা নিয়ে নিছি, তিনটা করে ফেলবো, তাহলে দেখা যাবে যে সবার হয়ে যাবে। আর হচ্ছে তিনটা নিয়ে নিছি। আর চিংড়ি মাছ ভিজাই নিছি, চিংড়ি মাছগুলা দিয়ে শুটকি আসলে লাউয়ের আগা ডগা কাটবো, তারপর সবাই একসাথে সব কিছু মিলিয়ে শুটকি রান্না করব। আর অনেক আপুরা আমাকে কমেন্টস করেছিল এর আগে যে চিকেনটা কিভাবে রান্না করছেন আপু। তো এখানে আসলে সবাই রান্না করে, তারপর এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, এক একজনেরটা এক এক রকম মজা হয়। যেমন আমি এভাবেই জাস্ট একটু পেঁয়াজটা হালকা ভেজে তারপরে যে মুরগিগুলো দিয়ে দিলাম, এরপর হচ্ছে একটু জিরা দিয়েছি, একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি, যতটুকু পানি উঠে আর কি। সেই পানিতে আবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এর এর মাঝে কিন্তু কোনো পানি আমি অ্যাড করি নাই। অপর পাশে আবার আমার একটু ডালও বসিয়ে দিয়েছি। আজকে আবার এত গরম পড়ছে আমাদের, মনে হচ্ছিল টক ডাল রান্না করলে একটু ভালো যাবে। আর যেহেতু মুরগি রান্না করছি সাথে একটু ডাল হলে খারাপ হয় না। আর ডালটাও কিন্তু আমি জাস্ট প্রথম পানি দিয়ে বসিয়ে দিয়েছি, তারপর জাস্ট এরকম সেদ্ধ হওয়ার পর আবার প্যানটা ভরে পানি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে তারপর হচ্ছে হলুদ আর লবণ দিয়েছি। আর এদিকে একদম কষা কষা করছি, এই অবস্থায়ও মানে মাংসটা খেলে কিন্তু বেশ ভালো লাগবে। অপর পাশে প্যানে কিন্তু আমি আলুও ভেজে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে ভেজে আলু করলে দেখা যায় যে কারিটা বেশ মজা হয়। আর হচ্ছে এবার নেড়ে চেড়ে একটু মিক্সড করে নিচ্ছি। এরকম কষানো হওয়ার পর আমি কিন্তু এখানে এক ফোঁটা পানিও দিইনি। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। একটু পাতলা করে রান্না করছি, গরমের মাঝে একটু পাতলা পাতলা টাইপের কারি আসলে খেতে ভালো লাগে। আর এই হচ্ছে আমার কারির ফাইনাল লুক।
আর অপর পাশে আমার ডালটাও কিন্তু হয়ে গিয়েছে। ডালটাতেও জাস্ট একটু টমেটো দিয়েছি আর হচ্ছে ফ্রিজ থেকে বের করে কয়েকটা ফ্রোজেন প্লাম
ও, এভাবে কাটতে পারবো না,
হ্যাঁ
দিয়েছি।
এভাবে কাটতে পারবো না।
পারবো।
হুম,
এভাবে কাটবি না, এভাবে পাতা নেই।
তাড়াতাড়ি কাটো, এভাবে না, এভাবে কাটো। হ্যাঁ, আজকে অবশ্য ননদরাও আসবে। শুক্রবারটা হলে আমরা চাই যে একসাথে হতে, বাচ্চারা একটু খেলে। তাই গরম যে পরিমাণ, এই যে ওয়েদারের সাদা, কিন্তু আমার তোমার তো গ্যারান্টি দিয়ে বলছে লাল হইব না, এখন গরম না, এখন খারাপ পড়বো না, তাই না?
ও বাহ, সাদা হয়েছে। হুম হুম হুম
মাশাআল্লাহ। আস্তে দেখো টেবিলের উপরে যাতে ইয়া না পড়ে। ঘ্রাণ বেরিয়ে গেছে।
হুম
অর্ধেকটা কেটে রেখে দাও, তাহলে খুকিরা গরমের মাঝে আসলে তোমার ছেলে মেয়ে স্কুল থেকে আসতেছে, ওদের কাছেও ভালো লাগবে। আমি আসলে তরমুজটা ওরে দিয়েই কাটাই, কারণ বড় আমি খোলাইতে পারি না, আমার হাতগুলো একটু ছোট ছোট। সেই মজা হবে। আজকে যে একটা গরম পড়ছে, থার্টি টু মনে হয় আজকে, না?
হুম।
ওরে বাবা, থার্টি টু মনে হয় দেশের।
তাও বাইরে যে গরম, আমি তো ভাবছি বাসায় থাকাই যাবো না, কিন্তু আমাদের নিচে অনেক ঠান্ডা।
না বাস ঠান্ডা, হ্যাঁ বাসায় বাইরে থেকে বাসায় ঢুকলে শান্তি, বাইরে বেরোলেও পাগল হয়ে যাওয়া লাগে। বাজার করতে যে বেরিয়েছিলাম, আমার যে একটা গরম লাগছে, বাসায় এসে আবার সাথে সাথে একটু রান্না করলাম। এটাতে এ আমি বল দিছি রাফার বাবা, বলটা দিছি তো, বলটাতে করে ফেলো,
তাহলে একটু কামড়
কামড় দিবা।
বিসমিল্লাহ। হুম
মজা বিচি আছে ভালোই,
হুম, খাবে না একটু?
দাঁড়াও। হুম, এত ঠান্ডা হয় নাই ডিপে রাখার পরেও, কাইটা রাখলে বেশি ঠান্ডা হয় মনে হয় না?
হুম হুম।
হুম, এভাবে হচ্ছে তুমি এভাবে কেটে ফেলো, এরা তো আসতেছে, এভাবে রেখে দাও, আর ছোট দরকার নাই, অনেক টাইম লাগবে না, আমরা ওইভাবে করে ফেলো। বুঝতেছি এভাবে করলে সুন্দর হবে। হুম।
আর ভাবছি সব বাচ্চাগুলো একসাথে হবে যখন সবাইকে নিয়ে একটু পার্কে বসবো। আর পার্কে বসলে আসলে খালি মুখে বসতে ভালো লাগে না, একটু খাবার কিছু নিয়ে গেলে মনে হয় যে খেতে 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 একটু গল্প করা যায়, একটু ভালো লাগে আর কি। আর বাচ্চারাও একটু খেলে যখন মনে হয় যে একটু ক্ষুধা লেগে যায় ওদেরও। ভাবলাম যে একটু মুড়ি মাখাবো পার্কে গিয়ে।
এই বুড়ি কোথায় আজকে নিজে নিজে আমাকে কল দিয়ে দিছে। বুড়ি আজকে নিজে নিজে আমাকে কল দিয়ে দিছে। আল্লাহ রে আল্লাহ রে, আচ্ছা আমরা করে আহারে,
Oh no!
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, আপুটা কেন এত আদর করে? হ্যাঁ, এই দুষ্টু মেয়েটাকে আপুটা কেন এত আদর করতেছে? হ্যাঁ, এই দুষ্টু মেয়েটাকে সব খেলাই পারে।
মুখ হাবড়াইলে হাবড়াইলে।
তো ভাবলাম একটু ম্যাঙ্গো শেক বানাই নিই, তো একটু
হুম অবস্থা। হ্যাঁ, এই বুড়া মানুষটা কোত্থেকে আসছে? হ্যাঁ, রান দিয়ে পুরাটাই খেয়ে ফেলছে। আরে বাবা, আরে বাবা, বড় বেশি মজা, একটু বেশি মজা। উনি আছে ওনার দায়িত্বে। মাশাআল্লাহ।
দাও আমাদের মেয়েদের এমনি ছবি তুলে দাও আগের দিনের এভাবে।
আচ্ছা,
আব্বারও এমনি ছবি আছে।
টমেটো, আমাদের টমেটো কোথায়? টুকটুকা tomato,
tomato, pink tomato,
pink tomato.
এই যে এই যে খাওয়ার পর এখন যা এই আগা ডোকা ডিম হইব।
আমি মিষ্টি কুমড়া লাগাইছি না, আগা নিস না, সব আগা দিয়ে খালি বাড়বো।
হ্যাঁ,
তুই ইয়ে কর, ওই যে সব ইয়াটি কাট।
ডোকাগুলো
হ্যাঁ, ডগাগুলো বড় বড় পাতা যেগুলার ওগুলা। কিন্তু আমি মনে হয় কেচে দিলে তোর বেশি তুই পারতি।
জিসার লাউগুলো মশলা কি সুন্দর লাগতেছে দেখছো থেকে।
মাশাআল্লাহ, এটাতে আসছে। নেক্সট উইকে দেখবি এটাতে অনেক আসছে।
এটা তো আসছে
নেক্সট উইকে মাশাআল্লাহ অনেকগুলা ঝুলবো, আল্লাহ যদি বাঁচায় রাখে।
নেক্সট ফ্রাইডে তাহলে।
নেক্সট ফ্রাইডে, নেক্সট ফ্রাইডে তো স্কুলও বন্ধ, বাচ্চারা খুশিতে নাচবো।
নেক্সট ফ্রাইডে না তো টিউসডে বন্ধ না?
টিউসডে আমি বলতে পারি সেকেন্ড অফ জুলাই
হ্যাঁ, আগে তো এইটিনে হইতো, এবার গভর্নমেন্ট আবার নিউ রুল করছে।
একটি হইতো।
বলতে পারি না আমি। অন্যান্য দেশে তো বন্ধ দিয়ে দিচ্ছে, হ্যাঁ, ইটালিতেও দিয়ে দিচ্ছে।
আমেরিকাতে তো লাস্ট মান্থে দিয়েছে, মামি ইংল্যান্ডে ডিফারেন্ট।
হুম, আড়াই মাসে থাকে অন্য অন্য দেশ। একেবারে বেড়াইয়া বাংলাদেশে গিয়ে আফসোস মিট।
মামি মান্না আপু শু পরাইলে হাসতে হয়।
হুম,
উহু, আমার মেয়ের রোদ লাগতেছে।
গরম হয়ে যাবো বেশি মাথা। হুম,
ওইখানে এখানে ওকে আমি যে পার্টি দিচ্ছি। মান্না আপু এখানে বসো, আমি
মানহা তুমি একটা বেস্ট করে ফেলতা।
ছবি তুলে দাও তো আমাদের মামের।
আর গাছের আগা ডোকা কেটে গরমের মাঝে আসলে কাটা যায় না, অর্ধেক হেপি কেটে নিয়ে আসছিল আর অর্ধেক আমি কেটে আমি কেটে নিয়ে আসছি। আর এদিকে কাচকি শুটকি নিছি, ওই দিন কাচকি শুটকিটা দিয়ে খুকির বাসায় খেতে বেশ ভালো লাগছিল। তো বাকি অর্ধেকটা ছিল, আমি বলছিলাম তোর আমার বাসায় কাচকি শুটকিটা নাই, তুই নিয়ে আসিস, তো সে নিয়ে আসছে। আর আমি এদিকে সব রেডি করছি, হেপিও সাথে সব কিছু কেটে ধুয়ে দিছে। আর এবার মশলা দিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি, সব সবজি দিয়ে এভাবে শুটকি রান্নাটা অসাধারণ হয়। আর এটা এটা আসলে সবচেয়ে আমি বড় পাতিলে করি, অনেক অনেকেই বলে আপনারা মনে হয় বেশি খান না, আসলে বেশি খাই ব্যাপারটা এমন না। আমরা যেহেতু হ্যাপির বাসায় একটু নিবে, খুকির বাসায় নিবে, আমার বাসায় রাখবো, প্লাস গরম করে পরের দিন যদি একটু পোড়া পোড়া হয় খেতে ভালো লাগে, সেই জন্য নর্মালি বিরিয়ানি বা শুটকি মানে যে টাইপের কারিগুলো একটু বেশি রান্না করা যায় আমরা এভাবেই করে ফেলি। তাহলে দেখা যায় যে খেতেও ভালো লাগে আর সবাই মিলেমিশে খাওয়ারই ট্রাই করি সব কিছু সবসময়। আর এই যে আমার শুটকি রান্নাটা ডান। আর এই শুটকির রেসিপি তো অনেকবারই আমার পেজে আছে, তা আজকে আর রেসিপি আকারে দিলাম না। আর এই যে সব রান্না বান্না শেষ করে বিকেলবেলা এখন প্রায় সেভেন থার্টি মনে হয় হয়ে গেছে, আমরা সবাই যাচ্ছি একটু পার্ক। ইয়াল্লা রুফি Rufi, Yes, আমার আব্বাটা।
There's ten people going to the park. Yeah.
হুম, কিরে মর মর এই দুষ্ট
বাবা না, বল বল। দিয়ে দাও, দিয়ে দাও।
That's the ball for me.
আম্মু হোল্ড করে রাখো।
তোমার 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 ওয়াকার কোথায়? তাহলে তো তাহলে তো ইশাল আমাদের সাথে হাইটে হাইটে যেতে পারতো।
ও মানুষ নাই?
না, ওয়াকার
ও ওয়াকার না, আমি ভাবছি ও এই একটা তো আছে।
স্ট্রলার নিয়ে আসছি তো।
এই যে ইস্যু, আমার খালি মন চায় একটু বেশি বেশি করে।
রাস্তা থাকলে খালি গন্ধ।
হ্যাঁ, ওইখানে বিন যে আর কিছুটা ওই যে এশিয়ান এরিয়া না, পাকিস্তানি, বাঙালি, ইন্ডিয়ান, তো ওইসব খাবারের তো একটু
Ethan.
আমু
Not like that. আও
এখানে তো খালি, এখানে অনেক সময় পাবে। না, it's okay.
Okay, no problem. তুমি খাবা? চানাচুর দিবা? খেলাম লাইলা চানাচুর দিবা।
মজা ওদের ফ্রি দিয়ে দিছিল ফুড বাজার।
ভাই আবার বসেছে, এতক্ষণ এটার মধ্যেই ছিল।
আর পরে আরো মানুষ হয়ে যাবে। এই সবাই একসাথে পড়ে এরা স্কুলে, এই স্কুলের সব স্টুডেন্ট বাচ্চাগুলো, ওই জন্য মানে খেলার
তুমি তুমি শু করে লাইলা তা না তোর গো, আমি তো লাইলা রাইস খাইছি।
যেমন
Let me taste it. ওরা ভাবি দাও দিছে।
এখানে পরিবেশ সুন্দর না?
হুম, ভালো লাগতেছে। Hi.
হ্যাঁ, ওকে তারপরে
Okay, no problem. দিয়ে যাবো তোমাকে।
আসো আসো।
তো মামির কাছে যাই।
আরে বাবা, এর এই বয়সটা পুরা মানহার বয়সটা মনে হইতেছে না? মানহার এই বয়সটা সময়
গুতুল গুতুল। হুম, ওকে, মামির কাছে।
তাও অংশগ্রহণ করছে তো। এটাও প্লাম গাছ রে, এটাও প্লাম গাছ। এটা তো তোর ছিল দেখছি না।
সব ঠিক আছে, সব আছে।
হ্যাঁ, অন্যান্য পার্কে আরো বেশি।
আরো বেশি মনে ওই কোনাটার মধ্যে বেশি দেখে গেছিলাম যে ওই গাছটা মনে আছে, সফট হয়ে গেছে কেমন হবে।
হুম হুম, এখনো আছে। চাবিটা আছে নি রে? চাবিটা চাবিটা খেয়াল রাখিস তাহলে। ওকে, আসা বাসায় গিয়ে একটু বসে টসে। বাপ ছেলে, হ্যাঁ, বাপ হইলে ছেলের সাথে মাঝে মাঝে। ওরে বাবা, ওরে বাবা, কে ফার্স্ট হইছে? রিয়াম। রিয়াম ফার্স্ট হয়ে গেছে। ওকে, আসো, অনেক টায়ার্ড।